আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বের হইছি কিছু পথচারীদেরকে সাহায্য করার জন্য। তো এখন আমার সামনে একজন বৃদ্ধ লোক বসে আছে, আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, তো তাকে আমি সাহায্যটা করতে চাচ্ছি। তো যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো মা।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা অনেক দূর মা, পাবনা মেন্টাল হসপিটাল।
পাবনা মেন্টাল হসপিটালে।
জি।
তো আপনার বাসায় কে কে আছে?
হ্যাঁ, বাসায় চার পাঁচটা ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। ছেলেরা কি করে?
তিনটে ছেলেরাই ভাটায় কাম করে, কেউ রিক্সা চালায়, আর তিনদিন মেয়ে আছে পরে।
পড়াশোনা করে?
জি।
তো ওনাদের পড়াশোনার খরচ চালায় কে?
খরচ তোমার ওই 10 জনের কাছ থেকে দিয়ে মা আমি সাহায্য।
মানুষের কাছ থেকে নিয়ে?
জি, কি করবো পাইনি আর।
আর ছেলেরা কি মানে
ছেলেরা বিয়ে করেছে, ওরা আলাদা, দুইটা ছেলে।
ওরা কি আপনাদেরকে দেখে না?
দেখে কম বেশি ভাত মাত দেয় এই, তার উপর থেকে।
দেখে কম বেশি ওইভাবে দেখে নাই।
না, ওইভাবে দেখে না মা।
ও আচ্ছা।
আল্লাহ।
তো আপনি ওইখান থেকে এখানে?
জি, আমি এখানে আসি, আপনার 10 জনের কাছে 10-15 দিন 20 দিন থাকি।
হুম।
আল্লাহ যা মাপায় তাই নিয়ে যাওয়ার পৌঁছে দিয়ে আসি, তার কাছে খাবার দিয়ে আবার আসি, 4-5 দিন থেকে আবার এসে এখানে থাকি মা।
তো আজকে তো বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে।
হয়, যাবে পারিনি মা কোনো জায়গায়। আসবে এই সকাল থেকে যেখানে বসে আছে এখানে বসে, সব ভেজা মা।
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না।
করেননি খাওয়া দাওয়া?
যাবেরই পারতেছি না ওদিকে।
ও আচ্ছা। তো অনেকক্ষণ ধরে আমি দেখতেছি আপনি এখানে বসে আছেন, আবার হেঁটে হেঁটে আসছেন।
জি।
আমি আপনাকে অনেকক্ষণ ধরে ফলো করছি, করেই হচ্ছে আমি আপনার কাছে আসছি, ঠিক আছে?
জি। আচ্ছা। আল্লাহ।
হুম। তো আপনার এই অবস্থা, হ্যাঁ?
জি।
তো আপনি এখান থেকে কি প্রতিদিন বাসায় যান না এখানেই থাকেন?
না না, এনেই থাকি আমি, 10 দিন 15 দিন পর যাই। যাই দু চার পয়সা আল্লাহ যা দেয় তারে দিয়ে আসি।
ও আচ্ছা।
তাদের মতন তারা চলে, আমি আবার এনে আসি, তোমার 10 জনের কাছে মা চলাফেরা করি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে আমার একটা বড় ভাই প্রবাসে থাকে, উনি মানে গরিব দুঃখীদেরকে সাহায্য করে থাকেন।
জি। আচ্ছা। জি।
তো তার মাধ্যমে মানে আমার ভাইয়া আমাকে হচ্ছে মানে কিছু সাহায্য করার জন্য আর কি টাকা দিছে, যাতে আমি গরিব দুঃখীদেরকে দেই, ঠিক আছে?
আল্লাহ। না, ঠিক আছে, হ্যাঁ।
তো আজকে আমি আপনাকে ওই সাহায্যটা করব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার আপনাকে দেখে আর কি খুব মায়া হয়েছে, অনেকক্ষণ ধরে ফলো করছি, তার জন্য আর কি।
আল্লাহ। আমার কি করবো। আল্লাহ।
ধরেন এটা, এটা হচ্ছে আপনার জন্য, হ্যাঁ?
আচ্ছা।
এটা দিয়ে আপনি যা মন চায় তাই করবেন, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আপনি কিছু খাবার খেয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাবো।
এটা আমার ভাইয়ার তরফ থেকে।
আচ্ছা মা, আমি খাবো না।
আমার ভাইয়া এরকম সবাইকে হচ্ছে সাহায্য করে থাকেন।
হ্যাঁ।
আর দোয়া করবেন আমার ভাইয়ার জন্য, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ। ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়া যাতে এভাবে সবাইকে সাহায্য করতে পারে, মানুষের পাশে থাকতে পারে, ঠিক আছে?
আল্লাহ। জি।
আপনাদের পাশে যাতে আমরা সবসময় থাকতে পারি, আর আমিও যাতে মানে পাশে থাকতে পারি আপনাদের, ঠিক আছে?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
তো আপনি কি হ্যাপি?
আল্লাহ। হ্যাঁ ঠিক। আল্লাহ।
ঠিক আছে?
জি, দিলে আল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আর আপনি কি বাসায় যাবেন?
হ্যাঁ, যাবো কয়েকদিন পর।
আপনি কি ট্রেনে আসা যাওয়া করেন?
ট্রেনে আসি, কোনোদিন বাসেও মান না পারি চলে যাই বাসে, আর নাহলে ট্রেনেই যাই বেশি। ট্রেনে যাই, ঈশ্বর দিয়ে যাই না ওখান চলে যাই।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি।
আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে, হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ।
তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই।
সালাম আলাইকুম।